আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমি সকালে কি রান্না করব তা আপনাদের সঙ্গে করব। দেখেন, এটা আমার কাঁকরোল গাছ, কাঁকরোলগুলো হয়ে পেকে রয়েছে। এখান থেকে আমি কাঁকরোলগুলো পেরে নেব। পেরে নিলাম কাঁকরোলগুলো। এগুলো দিয়ে আমি আজকের রেসিপিটা তৈরি করব। আজকের আকাশটা একদম পরিষ্কার। আর এটা হলো আমার পেঁপে গাছ, এখান থেকে আমি দুটা পেঁপে পেরে নিয়েছি। এই যে পেঁপেগুলো। আর এদিকে দেখেন আমার মরিচ গাছের মরিচগুলো সব পেকে গেছে। এখান থেকে আমি কিছু মরিচ নিয়ে নেব। সত্যি কথা কইতে নিজের গাছের সবজি উঠিয়ে রান্না করাটা সেটা আলাদা একটা মজার বিষয়। আমি এখন সব সবজিগুলো কেটে নেব। আমি এরকম করে কাঁকরোলগুলো কেটে নিয়েছি, এগুলো আমি ভাজি করব। আর এদিকে পেঁপেটা কেটে নিচ্ছি। এই যে আমি সব কিছু রেডি করে নিলাম। এখানে নিলাম মাছ, কাঁকরোল, এগুলো আমি ভাজি করব। পেঁপে দিয়ে দেশি কই মাছ দিয়ে রান্না করব। তার সাথে মরিচ কেটে নিলাম। এদিকে আমি চুলাটা ধরিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে তারপরে তেলটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি তেল। আমি দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে হাতে মাখিয়ে নিব এগুলোকে। ঠিক তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম মাছ। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু ঢাকা দিয়ে ডেকে নেব। মাছটা আমার এক সাইড হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে নেব। সবগুলো মাছ আমি উল্টিয়ে নিই। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি দুই তিনবার এটাকে উল্টিয়ে বাজিয়ে নিয়েছি। এখন আমি নামিয়ে নেব। মাছগুলোকে নামিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব কাঁকরোলগুলো। দিয়ে দিলাম সব কাঁকরোলগুলো একসাথে। এখন আমি ঢাকা দিয়ে ডেকে কিছুক্ষণ আস্তে আস্তে তেলের মধ্যে সিদ্ধ করে নেব। আর এদিকে বাচ্চাদেরকে রেডি করে নিয়েছি স্কুলে যাওয়ার জন্য, ওর বাবা খাওয়াইয়া দিচ্ছে। আর এদিকে কাঁকরোলগুলো আমার এক সাইড হয়ে গেছে, আমি এখন এক এক করে সবগুলো উঠিয়ে দেবো। উল্টানো হয়ে গেছে, আমি আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ ডেকে আরও কিছুক্ষণ ভালো করে সিদ্ধ করে নেব।
এদিকে আমার কাঁকরোল ভাজিটা হচ্ছে, আর এদিকে আমি হলুদ মরিচগুলো যেগুলো ভাঙিয়ে এনেছি কালকে, সেগুলো বয়ামে ভরে। আর এদিকে পিসটাও হয়ে গেছে, আবার উল্টিয়ে নিচ্ছি। আরও একবার উল্টিয়ে দিলাম। এখন আমি আর ঢাকবো না, কাঁকরোলটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে ওরা যাচ্ছে স্কুলে, আমি ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিয়েছি আমার বাকি কাজগুলো শেষ করার জন্য। ভাজিটা হয়ে গেছে, আমি এখন এক এক করে সবগুলো নামিয়ে নেব। ভাজিটা হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ মশলার মধ্যে আমি পেঁয়াজ মরিচের মধ্যে আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। দিয়ে দিলাম, নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে রেখেছি মাছ, পেঁয়াজ ও কাঁচামরিচ। দেশি মাছ এভাবে পেঁপে দিয়ে হাতে মাখিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। দিয়ে দিলাম লাল মরিচের ধনিয়া গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি তেল দিয়ে হাতে হাতে মাখিয়ে নেব। দিয়ে দিলাম তেল। এখন আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। হাতে মাখিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেব। দিলাম পানি। আর এদিকে আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে হাতে মাখিয়ে যে তরকারিটা পেঁপে রেখেছি সেটা বসিয়ে দেব। বসিয়ে দিলাম তরকারিটা। আর এদিকে আমি হলুদ মরিচ মশলাগুলো সব বয়ামে ভরে নিলাম। আর এদিকে তরকারিটা জাল উঠে গেছে, আমি একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তরকারিটা হচ্ছে, আরেকদিকে আমি সকালের যে পাতিলগুলো এখন জমেছে সেগুলো ধুয়ে নেব। পেঁপের তরকারিটা নামিয়ে নিয়েছি। এখানে কাঁকরোল ও মাছ ভাজি আছে, সাথে আছে ডাল, সাদা ভাত। এখন আমরা খাওয়া দাওয়া করব। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।